কিতা হইছে ঘটনা কইনছেন আপনার সাথে?
ঘটনা হইছে গতকালকে হইলো তারিখ হইলো 19 তারিখ। 19 তারিখ, 18 তারিখে খুব বৃষ্টি দিছে, তুফান দিছে, তুফান বৃষ্টি দিছে, দেওয়ার পরে প্রায় জায়গাত লাইন খারাপ হইছে। আমরা রাত্রে 12টা অবধি কাজ করার পরেও লাইনের সম্পূর্ণ কাজ আমরা ইয়ে করতে পারতেছি না। কিন্তু গতকালকে আমরা ইয়েতে দক্ষিণ কদমতলাতে আমরা খবর পাইছি 5টার সময় তারা লাইন নাই, তারা বলে রাস্তা অবরোধ করছে। তো কেন অবরোধ করছে সঠিক আমরা জানি না। ইলেকট্রিক্যাল, লাস্টে জানতে পারলাম যে ইলেকট্রিক্যাল লাইনের জন্য। কিন্তু লাস্টে আমরা গেলাম পুলিশ প্রশাসনের খবর এলো, পুলিশ প্রশাসন এখানে আমরা যোগাযোগ করে গেছে। লাস্টে আমরা পঞ্চায়েত মেম্বার সহ আমরা এখানে যোগাযোগ করি, আমরা গেছি। এখানে যাওয়ার পরে দেখা যায় যে আমরা উপরে <clears throat> রাস্তাতে লোক, প্রচুর লোক দাঁড়াইয়া রয়েছে। যাওয়ার পরে গাড়ি দাঁড়াইছে, দাঁড়ানির পরে এখানে দেখা যাইতেছে যে আমরার উপরে মানে মারধর আরম্ভ হয়েছে। হ্যাঁ, লাইন নাই, তোমরা কালকে থেকে লাইন নাই, তোমরা আইলা না, এইভাবে এইভাবে ঘটনা। আমরা, হ্যাঁ, লাইন অখন দিয়া যাইতে হইব। আর কটির পিঠও ওইভাবে করিয়া আব্দুল করি একজন লোক, তাইনে নেতৃত্বে, তাইনে আইয়া কথাবার্তা কইছে, কোয়ার সাথে সাথেই, ইয়ে, তার নাম কি, একজন লোক আছিল, হে মারছে। আমরা যদিও জিডি এন্ট্রি করছি, মারছে। আরও পাশাপাশি সবাই মানে আমার উপরে আক্রমণ, মানে ঝাঁপিয়ে পড়ছে। লাস্টে আমার স্টাফ ওই কাশিম জাকারিয়া, হে আমারে বাঁচাইবার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু লাস্টে তার উপরে মারধর হয়েছে। লাস্টে গিয়া এই পিছন থাকি আমরা পুলিশ প্রশাসন যারা আসলো, এরা কিছু টানাটানি করে আমরা আটক সেভ করছে। লাস্টে গিয়ে আমার গাড়ি, ডিপার্টমেন্টের গাড়িটারে ভাঙচুর করছে, তো ড্রাইভারটা গাড়ি থেকে টানিয়া লামাইয়া তারা ফিটা হয়েছে, গাড়ির গ্লাস হল সব ভাঙ্গা।